হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো চলে আসলাম আর কি আরেকটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের এই ভিডিওতে আমরা গিয়েছিলাম আর কি একটা রেস্টুরেন্টে। তো রেস্টুরেন্টের বাইরের দৃশ্যটা আপনারা দেখতে পাচ্ছেন। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো আর কি রেস্টুরেন্টের ভিতরে বাইরে আমরা কি করলাম না করলাম। তাই ভিডিওটা আশা করি শেষ অবধি দেখবেন, আপনারা এনজয় করবেন। তো আপনারা এখন দেখতে পারতেছেন এটা হলো রেস্টুরেন্টের ভিতরের অংশটা। তো ভিতরের অংশটা দেখতে পারতেছেন অনেকটা সাজানো গোছানো, এখানে খাবারের আয়োজন করা হয়েছে অনেক, তার বিধায় এগুলো সাজানো গোছানো ছিল। তো এখন আমি বাইরে যাইতেছি আর কি। তো বাইরে গিয়ে আপনাদের দৃশ্যটা দেখাবো আর কি, রেস্টুরেন্টের বাইরের অংশটা। তো ভিতরের অংশ থেকে বাইরের অংশটাই বেশি ভালো লাগেছিল আমার কাছে। তো আপনারা দেখতে পারতেছেন বাইরের অংশটা, যেটা কুয়াশা মনে হচ্ছে, এটা কিন্তু কুয়াশা না, এটা হলো মেঘ আর কি। তো এটা জায়গাটা অনেকটাই উপরে বিধে মেঘগুলো এখানে লেগে গেছে একসাথে। আর আজকের ওয়েদারটাও তেমন ছিল আর কি, তাই বিধে আপনারা দেখতে পারতেছেন। একটু পরে আবার ওয়েদারটা ঠিক হলে আপনাদেরকে বাইরের অংশটা একটু ক্লিয়ারলি আপনাদেরকে দেখাবো আর কি। তো আপনারা দেখতে পারতেছেন বাইরের অংশটা কতটা। তো আপনারা দেখতে পারতেছেন যে বাইরে কত মানুষ এখানে বিভিন্ন জায়গা থেকে এখানে আসছে আর কি। সবাই এক কোম্পানির আন্ডারে আসছে আর কি, তাই বিধে এখানে। তার মূলত এই কারণ হচ্ছে যে এটা একটা কোম্পানির প্রোগ্রাম ছিল এই রেস্টুরেন্টে, তার কারণে এই রেস্টুরেন্টে আসা। তো আপনারা দেখতে পারতেছেন যে বাইরের দৃশ্যটা। তো বাইরের দৃশ্যটা এখন একরকম, আর একটু পর আরেক রকম হয়ে যাবে। তো বিদায় আপনারা ভিডিওটা শেষ অবধি দেখবেন, তার কারণে আপনারা বুঝতে পারবেন আর কি তো জায়গাটার সৌন্দর্যটা কেমন। তো এখানে বাচ্চাদের খেলার জন্য দেখতে পারতেছেন বিভিন্ন প্রকার খেলনা রাখা আছে আর কি। তো আমি যখন ঘুরে ঘুরে এই জায়গাটা দেখতেছি, তো আমার কাছে ভালোই লাগতেছিল ওয়েদারটা। আজকের ওয়েদারটাও অনেকটা ঠান্ডা ছিল, বিদায় দেখতে অনেকটা ভালো লাগতেছিল আর কি। সো বাইরের অংশটুকু দেখতে দেখতে চলে আসলাম আর কি রেস্টুরেন্টের ভিতরে। তো এখানে সবাই এখন একটু পর বসবে আর কি। তো একটু পরে খাবার পরিবেশন করা হবে, তাই বিদায় সবাই এখন অপেক্ষা করছে। তো এখানে মূলত খাবার আয়োজন করা হয়েছে লেবানিজ স্টাইলে। তো আপনারা একটু পর দেখতে পারবেন আর কি লেবানিজ স্টাইলের খানাগুলো কেমন হয়। তো এইগুলো হলো লেবানিজ স্টাইলের খানা আর কি। তো আপনারা দেখতে পারতেছেন এখানে বিভিন্ন প্রকার খানা রয়েছে। তো এই খানাগুলো সবগুলো খাওয়া যাচ্ছিল না, কারণ হলো যে বুঝতে পারতেছেন আমরা হলাম বাঙালি, তাই বিধে আমরা সব খাবার খেতে পারি না। তো এখানে অনেকগুলো খাবারই খাচ্ছিলাম, তো খেয়ে দেখলাম যে ভালোই লাগছিল।
তো খাওয়া দাওয়া শেষে একটু পর আবার বাইরে চলে আসলাম আর কি, আপনাদেরকে ওয়েদারটা দেখানোর জন্য যে বাইরের আবহাওয়াটা এখন কেমন। তো দেখতে পারতেছেন যে বাইরের দৃশ্যটা এখন আরেক রকম হয়ে গেছে। একটু আগে দেখতে পারছিলেন যে কুয়াশায় চারিদিকটা ঢেকেছিল, এখন দেখতে পারতেছেন যে চারিদিকটা একদম ক্লিয়ারলি দেখা যাচ্ছে আর কি। তো বাইরের অংশটা দেখুন অনেকটাই সুন্দর লাগতেছিল, দেখতে পারতেছেন চারিদিকে পাহাড় আর পাহাড়ের মাঝে দিয়ে রাস্তা গেছে। তো রাস্তাটা দেখতে অনেকটা ছোট লাগছিল, আপনারা মোবাইলের মাধ্যমে দেখতে পারতেছেন যতটুকু অতটুকুই দেখতে পারতেছেন আর কি। আর বাইরের দৃশ্যটা আপনারা এখান থেকে না দেখলে আপনারা বুঝতে পারবেন না যে এই জায়গাটা কতটা সুন্দর লাগে এইখান থেকে। তো আমি এখান থেকে বাইরের দৃশ্যটা মোবাইলের মাধ্যমে ধারণ করছিলাম আর কি। তো আপনার কাছে অনেকটা ভালো লাগতেছিল। আর এই ভিডিওটা যেটা দেখতে পারতেছেন এটা হলো আরেক পাশ থেকে নেওয়া। তো এখান থেকে দেখতে পারতেছেন যে বাইরের দৃশ্যটা কেমন লাগে, তো আপনারা দেখতে থাকুন আর কি। আর ওই জায়গায় দেখতে পারতেছেন আরও রেস্টুরেন্ট রয়েছে ওইদিকে। আর এই পাশে যে পানিটা নেমে আসছে উপর থেকে দেখতে পারতেছেন, এই পানিটা হলো আপনার বরফ যে আছে জমে, তো এই বরফ গলে পানিটা নেমে আসছে উপর থেকে আর কি। তো দেখতে দেখতে আবারও চলে আসলাম আর কি রেস্টুরেন্টের ভিতরে। তো এখন সবাই পার্টি করবে আর কি একটু পর। তো আপনারা একটু পর দেখতে পারবেন আর কি পার্টির কিছু দৃশ্য, তো আপনারা দেখতে থাকুন।
رومانسي وضعيف، اللي نومي بقى خفيف.
তো দেখতে দেখতে আর কি ভিডিও শেষ প্রান্তে চলে আসলাম। তাই আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগছে। তো দেখা হবে আর পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।